সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ সম্পর্কে বেশ কিছু আপডেট তথ্য দেওয়া হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কয়েকদিন আগেই আমাদের দুই হাজার বিশ সালে যে সার্কুলারটি ছিল সেই সার্কুলারের চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। এখানে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি পদে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে। তবে অত্যন্ত দুঃখের ব্যাপার এটি যে এখানে শতভাগ কোটা ফিল আপ করা হয়েছে। তো যার কারণে সাধারণ প্রার্থীরা অনেকেই চাকরি থেকে বঞ্চিত হয়েছেন। সাধারণ প্রার্থীরা অনেকে সিক্সটি প্লাস ক্যারি করেও চাকরিটি নিশ্চিত করতে পারেননি। আবার কোটার কারণে অনেকেই অনেক কোন কম নাম্বার পেয়েও চাকরি হয়েছে। তো যাদের এই নিয়োগে চাকরি হয়নি তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং বিশেষ করে এই ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে সামনে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আরও প্রায় এক লক্ষ সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো আমরা ব্রেকিং নিউজটা একটু দেখি। দুই হাজার পঁচিশ সালের মধ্যে আরও এক লাখ শিক্ষক নিয়োগ দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ এই প্রাইমারি নিয়োগটা এটা কিন্তু একটা প্রকল্পের আওতায় আছে। তো এই প্রকল্পের আওতায় দুই হাজার তেইশ সালের মধ্যেই দেড় লাখ শিক্ষক নিয়োগ দেওয়ার কথা ছিল, যদিও সেই প্রকল্পটি বাড়িয়ে মেয়াদ বাড়িয়ে সেটা হয়তো বা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত করা হবে। তো এখানেই আপনাদের সুসংবাদটি থাকছে যে আমাদের এই যাদের বয়স শেষ হয়ে গেছিল দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ, তারা দুই হাজার তেইশ সালের তিরিশ জুন পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছিল লাস্ট প্রাইমারিতে তারা সবাই কিন্তু আবেদন করতে পারবে। তবে এখানে প্রতিযোগিতা অনেক বেশি হবে, কারণ সবাই তো পরীক্ষা দিবেই এবং নতুন করে এখানে প্রায় আরও পনেরো থেকে দশ লাখ শিক্ষার্থী কিন্তু বেরিয়ে গেছে। তো প্রতিযোগিতাটা অনেক বেশি হবে। তো দেখুন, এখানে ফেব্রুয়ারিতে নতুন সার্কুলার আসবে, জেলায় পরীক্ষা হচ্ছে না, বিভাগ ভিত্তিক পরীক্ষা হবে। অর্থাৎ আমাদের এই ফেব্রুয়ারিতেই একটা সার্কুলার আসবে এবং সেই সার্কুলারে পদ সংখ্যা কমপক্ষে পঞ্চাশ হাজার হবে। কারণ কি এই যে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি পদে নিয়োগ দেওয়া হলো, এটা কিন্তু দুই হাজার বাইশ সালের জানুয়ারি পর্যন্ত শূন্য পদে, অর্থাৎ এখানে ছাব্বিশ হাজার প্লাস পদই কিন্তু প্রাক প্রাথমিকে, অর্থাৎ প্রাক প্রাথমিকেই এখানে নিয়োগ বেশি দেওয়া হয়ে গেছে। সহকারী শিক্ষক হিসেবে যে পদগুলো শূন্য হয়েছে সেই শূন্য পদে কিন্তু এবার নিয়োগ দেওয়া হয়নি। বিশেষ করে আমি বলবো বৃহত্তর কিছু জেলাতে, যেমন যদি যশোর জেলার কথা বলি, যশোর জেলা, যশোর সদর, মনিরামপুর, কেশবপুর, ঝিকরগাছা, অর্থাৎ এই সদর জেলার যতগুলো উপজেলা আছে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু একটি পদেও সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি। এখানে শুধুমাত্র প্রাক প্রাথমিকেই নিয়োগ দেওয়া হয়েছে। তো তাই এখানে যদিও বলা হচ্ছে পদ সংখ্যা থাকবে কমপক্ষে পঞ্চাশ হাজার, আমি আমার মনে হয় এই পদ সংখ্যা পঞ্চাশ হাজারেরও বেশি হবে। কোটার বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, মন্ত্রণালয় পূর্বের সিদ্ধান্তই অটল আছে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট নারী, টোয়েন্টি পার্সেন্ট পোষ্য, মোটে আশি পার্সেন্ট কোটা পূরণের পর অবশিষ্ট বিশ পার্সেন্ট মেধার ভিতর আবার বিশ পার্সেন্ট বিজ্ঞান কোটা থাকবে। তবে এখানে বিজ্ঞান কোটা বলতে আপনার এসএসসি, এইচএসসি, অনার্স তিনটা ক্ষেত্রেই কিন্তু আপনার সায়েন্সের সাবজেক্ট থাকতে হবে। শুধুমাত্র অনার্সের সায়েন্সের সাবজেক্টে করলেন বা আপনি এসএসসি এইচএসসিতে সায়েন্স ছিলেন, অনার্সে অন্য সাবজেক্ট করলেন, সেটা হবে না। অর্থাৎ কেউ এসএসসিতে বিজ্ঞান বিভাগ ছিল, এইচএসসিতে বিজ্ঞান বিভাগ, সে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই জাতীয় সাবজেক্টগুলোতে পড়ে থাকেন তো অবশ্যই তারাই শুধুমাত্র এই বিজ্ঞান কোটার আওতায় আসবে। এবারের নিয়োগে পোষ্য কোটায় যতজন ভাইবা দিয়েছে সবাইকে নিয়োগ দিয়েছে, অর্থাৎ পোষ্য কোটায় যতগুলো প্রার্থী ভাইবা দিয়েছিল কেউ কিন্তু বঞ্চিত হয়নি, সবাই চাকরি পেয়ে গেছে। নারী কোটায় প্রতি ছয়জন মেয়ে ভাইবা দিয়ে চারজন নিয়োগ পেয়েছে। তো দেখুন, এই বিগত যে সার্কুলারটি ছিল সেখানে দেখা গেছে যে প্রতি ছয়জন মেয়ের মধ্যে চারজনের নিয়োগ দেওয়া হয়ে গেছে। তো আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এবার এইট্টি পার্সেন্ট মেয়ে চাকরি পাবে, তো অনেকেই সেখানে বিদ্রুপ কমেন্ট করেছিলেন। তো কথা কিন্তু সেটাই সত্যি হয়েছে। যারা মেয়েরা বিশেষ করে রেগুলার আমার ভিডিও দেখেন অবশ্যই তারা বুঝতে পেরেছেন। আর পুরুষ মেধায় প্রতি একশো জন ভাইবা দিয়ে চারজন ছেলে নিয়োগ পেয়েছে। তার মানে দেখুন যে একশো জন পুরুষের মধ্যে মাত্র চারজন ছেলেকে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে ছেলেদের উপর কেমন একটা অবিচার বা কেমন একটা বৈষম্য সৃষ্টি করা হয়েছে সেটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কোটা সংস্কার করা উচিত। এই কোটা সংস্কার না হলে মেধাবীরা কিন্তু এই প্রাইমারি সেক্টরে এভাবেই অবহেলিত হবে। গত বছর যখন পোষ্য নারী কোটা বাতিল নিয়ে রিট হয়েছিল, প্রাথমিক শিক্ষক নেতারা স্কুল বাদ দিয়ে ঢাকায় মানববন্ধন করেছিল যাতে পোষ্য কোটা বহাল থাকে। তো এখানে মূল যে কথাটি হলো যে আমাদের দুই হাজার তেইশ সালেই মার্চের মধ্যে একটা সার্কুলার আসবে এবং সেই সার্কুলারে প্রায় পঞ্চাশ হাজার হাজার শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। তো আমি বলবো সাধারণ প্রার্থী যাদের কোনো কোটা নাই তারা যদি চাকরিটি নিশ্চিত করতেই চান তো অবশ্যই এমনভাবে প্রিপারেশনটা আপনাদের নিতে হবে যেন আশিটির মধ্যে আপনার সত্তরটি এমসিকিউ সঠিক হয়। অর্থাৎ কোনো সাধারণ প্রার্থী, বিশেষ করে পুরুষ প্রার্থী, যদি প্রাইমারিতে অ্যাপ্লিকেশন করতে চান, অ্যাপ্লাই করতে চান, তো অবশ্যই মনোবলটা এমন হতে হবে যে না, আমাকে এই চাকরিটি পেতে হলে আশিটির মধ্যে সত্তরটি এমসিকিউ কারেক্ট করতে হবে। তো তেমন মনোবল যদি থাকে, কনফিডেন্স থাকে, অবশ্যই আপনি এই প্রাইমারি সেক্টরে আসবেন। যদি এমন মনোবল না থাকে তো এই সেক্টরে আসার দরকার নেই। এখানে শুধু মেয়েরা, পোষ্য কোটা, সায়েন্স কোটা যাদের আছে তাদের সুযোগ সুবিধাটাই বেশি থাকে। তো তারপরেও আমি বলবো যে আসলে কখন কি হয়, অর্থাৎ এই কোটা কিন্তু সংস্কারও করা হতে পারে, বা সববারই যে এভাবে মেয়েদেরই বেশি চাকরি দেওয়া হবে সেটাও না। আমরা যদি এই নিয়োগের আগের নিয়োগটা দেখি, সেখানেও দেখেছিলাম সেখানে কিন্তু মেধার জয় হয়েছিল এবং সেখানে বলেছিল যে নারী কোটা পাওয়া না যাওয়ার কারণে সাধারণ মেধাবীদের মধ্য থেকে চাকরি দেওয়া হয়েছে। তো সামনের নিয়োগটাতেও এমন হতে পারে যে এই নিয়োগে sixty percent female fill up হয়েছে, সামনের নিয়োগে দেখা যাচ্ছে সেটা নাও হতে পারে। তো সবাই যাদের বয়স আছে, সময় আছে হাতে এবং মানসিকতা আছে একটি সরকারি চাকরি পেতে হবে, সবাইকে অবশ্য আমি অ্যাপ্লিকেশন করতে বলবো। আর গত নিয়োগে আপনাদের সাথে ছিলাম, প্রাইমারি সংক্রান্ত যত নিয়োগ সামনে আসবে অবশ্যই আপনাদের সাথে থাকব। ধন্যবাদ।